রংচটা জিন্সে প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্টে গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, এই যুবক। ধন্যবাদ, ধন্যবাদ।
আমি কথা বললাম কার সাথে? সমীর দাদা কোনটা কথা বললাম? সমীর ভাই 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 আপু আসেন। ইয়ে আছে নাকি? শাহিন ভাই আছে?
তুমি আমার ছবিটা চাই।
আপনারা সাথে আছেন? আপনার পেছনে পেছনে আসেন ভাই, বলেন। দেন কথা বলেন। হ্যাঁ, রাস্তায় ভালো আছেন, কেমন আছেন আপনারা?
এ আপা, কনসার্ট কবে শোনাবেন? হ্যাঁ, তাড়াতাড়ি আমাদের এই কলেজ মাঠে কনসার্ট দিবেন তাড়াতাড়ি। এক লক্ষ লোক জোগাড় করবেন। খালি বললে ভোট চাই, কনসার্ট করাবো। খালি রং কাটা জিন্সের প্যান্ট পরা, রং। এ আপা, কনসার্ট কবে শোনাবেন? হ্যাঁ, তাড়াতাড়ি আমাদের এই কলেজ মাঠে কনসার্ট দিবেন তাড়াতাড়ি। এক লক্ষ লোক জোগাড় করবেন। খালি বললে ভোট চাই, কনসার্ট করাবো। খালি রং কাটা জিন্সের প্যান্ট পরা, রং কাটা জিন্সের প্যান্ট পরা খালি। হ্যাঁ, আমরা সব আপার পাশে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, কি কি? ও আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি আপনাদের সবার সহযোগিতা চাই। আমার শক্তি আপনারা, আমার সাহস আপনারা, আপনারাই আমাকে সাহস দেবেন। আপনাদের শক্তিতেই আমি, আমার বিশ্বাস যে আমি মানে জয়ী হব, যদি আপনারা আমার সাথে থাকেন। আচ্ছা,
পরিবেশে হোক, পরিপূর্ণ ভোট হোক, আপনি আসেন মাঠে, সবার সাথে যান, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
জি জি, দোয়া করবেন
জনগণ আপনাকে ভোট দিলে আপনার হবে। আমরা আসছি আপনার সহযোগিতা লাগবে। আমরা তো দলের সঙ্গে আছি, আমরা সহযোগিতা করবো অবশ্যই, পরিবেশটা যাতে ভালো থাকে সেই ব্যবস্থাটা আমরা করবো।
সবাই যেন গিয়ে ভোটটা দিতে পারে,
যাতে মানুষ ভোট দিতে পারে, ভোটারের ভিতরে যাতে ভয়ভীতি না থাকে, আমরা ইনশাল্লাহ দায়িত্ব নিতে পারবো। ঠিক আছে?
বাস এইটাই দরকার।
বৈধতার ভিতর আছে তা ডলি সায়ন্তনী। আমরা তার অনেক প্রসিদ্ধ গান শুনেছি, সেই ডলি সায়ন্তনীকে আমরা বাস্তবে এখন দেখলাম না। গান গাওয়ার জন্য অনুরোধ করবো না, উনি হয়তো আমাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বিনিময় করবেন। আমি
আপনাদের সহযোগিতা পেলে আমি আপনাদের কাছে এসে, আপনাদের কাছাকাছি এসে কিছু করতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন। এই জন্য আমি যখন শুনলাম যে এখানে আপনারা সবাই আছেন, তো আমি ভাবলাম যে একটু আসি, আপনাদের সাথে দেখা করে যাই। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, এইভাবে কখনো আমি অভ্যস্ত না যে কোনো কিছু ছাড়া গান করা খালি গলায়। তারপরেও আমার এলাকার সবার জন্য আমার করতেই হবে, এটা আমি করব। অল্প হলেও অল্প হলেও আমি করছি। হুম, রংচটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্টে গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, এই যুবক। ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আশা করছি যে আমরা আপনাকে মাঝে মাঝেই পাবো এবং প্রস্তুতি সহ আপনার গান শুনবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।